গাইস, এক ভাই কমেন্ট করেছে, ভাই একবারও না লাভ দিয়ে ম্যাচ ভুইয়া নেন, জানি পারবেন না। ওকে, চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট। আর তোমরা যারা এখনও বুঝতে পারো নাই, এই যে এইভাবে ম্যাচে লাভ দিতে পারবো না, কিভাবে বলেন তো? এই যে এইভাবে। তো ভাই চলুন ভিডিওটা শুরু করা যাক। সবার প্রথমে আমাদেরকে গান খুঁজতে লাগবে। দেখা যাক এই ঘরে গান আছে কি না। কিরে ভাই গান কই? ও পেয়ে গেছি থমসন। তোমরা ভিডিওটা দেখতেই থাকো। আরে এখনই তো ভুল করতে যাচ্ছিলাম, বাট ভুল করা যাবে না। গাইস এদিকে পাহাড়, পাহাড় হোক আর যাই হোক আমি লাভ দিব না।
Few moments later.
যাক, অবশেষে পাহাড়ে উঠতে সক্ষম হয়েছি। অনেক খোঁজাখুঁজির পরেও মেলে একটা এনিমি পেলাম না। যাক, কি আর করার, ভিডিও স্কিপ করে চলে আসলাম পিকে। গাইস এর মাঝে কিন্তু আমি একবারও লাভ দেই নাই। যদি আপনাদের বিশ্বাস না হয় তাহলে রিপ্লে দেখে আসতে পারেন।
<laughs> No, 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 no. <laughs>